আজ বৃহস্পতিবার 5ই ভাদ্র 2024 সালের 22শে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল কলা আজ যেন খাবেন না। আর চেষ্টা করুন গুরুদেবদের সান্নিধ্যে যাওয়া, শিক্ষাগুরু, জন্মগুরু, দীক্ষাগুরু অত্যন্ত উপকৃত হবেন, তাদের জন্য কিছু করুন। সন্তান সন্ততি, পরিবার, বিবাহ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, ধর্মীয় চিন্তন চেতনা, এর সাথে সাথে আমাদের কিন্তু সকল প্রকার নাম যশ খ্যাতির কারক গ্রহ এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে ব্রাউন অর গ্রে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মানসিক শক্তিরও আপনাদের বিকাশ ঘটবে। এই গতিকে ধরে রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। অজানা বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে দিয়ে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। বন্ধুবান্ধবরা আজ আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সৎ উপদেশ দেবে। আজ রোম্যান্টিক কোনো ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন, সেখানে সম্পর্কের মজবুতি বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।